নবীজি যখন তায়েফে গেলেন কালিমার দাওয়াত দেওয়ার জন্য, তায়েফবাসীকে যখন বললেন, ও আমার তায়েফবাসীরা, তোমরা শুধুমাত্র পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা এক আল্লাহর ইবাদত করো, অনেকগুলো খোদার পূজা বাদ দিয়ে শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করো। এভাবে যখন আল্লাহর পয়গম্বর কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, তায়েফবাসীরা রাসূলুল্লাহর এই দাওয়াতকে গ্রহণ করে নাই, গ্রহণ করে নাই। শুধুমাত্র তা নয়, একটু মনোযোগ দিই দেখেন তো মনটা নরম হয় কিনা। দাওয়াত গ্রহণ করে নাই, বরং তায়েফি যুব সমাজ, যুবক যারা আছি তাদেরকে বলেছে, শোনো, এই যে লোকটা আসছে, এই লোকটা একটা পাগল। বলেন নাউজুবিল্লাহ। পাগল বলি যুবকরা এই কথা বলি, আপনা আমার নবী, মায়ার নবী, দো জাহানের বাদশাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে ওই যুবকরা যেভাবে বৃষ্টি পড়ে ওই রকম ভাবে বৃষ্টির নেই রসুলের গায়ে পাথর নিক্ষেপ করতে আরম্ভ করেছে। নাউজুবিল্লাহ। এমন ভাবে পাথর মেরেছি। আ বন্ধু, তোমাকে কেউ যদি লাঠি দিয়ে আঘাত করে, লাঠির আঘাতটা একরকম হয়, কেউ যদি আবার মাটি দিয়ে তোমার শরীরে ছুঁড়ে মারে, ওই মাটির আঘাতটা আরেক রকম হয়। কিন্তু মনে রাখবি, লাঠির আঘাত এবং মাটির আঘাত তার চেয়ে অনেক গুণে বেশি হয় তোমার শরীর বরাবর কেউ যদি পাথর দ্বারা নিক্ষেপ করে, এই আঘাতটা রঙ্গে রঙ্গে পৌঁছে যায়। তায়েফের যুবকরা রাসূলুল্লাহর প্রতি বৃষ্টির নিয়ে পাথর নিক্ষেপ করেছে, এমন এমন পাথর নিক্ষেপ করেছে, রাসূলুল্লাহর শরীরের মধ্যে যে কাপড় ছিল, জামা ছিল, ওই জামাগুলো একবারে ছিঁড়ে ভেদ করে শরীরের মধ্যে বিদ্ধ হয়ে গেছে।
জোরে বলুন নাউজুবিল্লাহ। পুরা শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যায়, শরীর থেকে রক্ত বেয়ে বেয়ে পড়ে। এই পর্যন্ত শেষ নয়, আল্লাহর পয়গাম্বরকে পাথর মারতে মারতে এক পর্যায়ে আল্লাহর রসুল হুঁশ হারিয়ে বেহুশ হয়ে জমিনের উপরে পড়ে যায়। নিষ্ঠুর বেঈমানেরা রসুল জমিনের উপরে পড়ে যাওয়ার পরে আল্লাহর রসুলকে আবার দাঁড় করে আবারও রাসূলুল্লাহর উপরে পাথর নিক্ষেপ করেছে। এভাবেই পাথরের আঘাতে আঘাতে আল্লাহর পয়গাম্বর একবার নয়, দুইবার নয়, তিনবার হুঁশ হারিয়ে জমিনের উপরে পড়ে যায়। এটা কেন হলো? কারণটা কি? কেন গিয়েছিলেন? কেন মার খেয়েছে? খুব খেয়াল করে শোনো মুসলমান, তায়েফের ময়দানে আল্লাহর পয়গাম্বর তাদের কাছে টাকা পাবে এই জন্যে যায় নাই, টাকা আনতে যায় নাই, সম্পদ আনতে যায় নাই, বরং তায়েফবাসী কি জাহান্নাম থেকে রক্ষা করি, জাহান্নামের আযাব থেকে রক্ষা করি, জাহান্নামের মার থেকে রক্ষা করার জন্যে আল্লাহর পয়গাম্বর তায়েফে গিয়েছিলেন। কিন্তু নিষ্ঠুরেরা বুঝে নাই, না বুঝে উল্টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তারা আক্রমণ করেছে। এমন ভাবে আক্রমণ করেছে গোটা শরীরটাকে জাজরা জাজরা করে দিয়েছে। এমত অবস্থায় এই দৃশ্য দেখে আকাশের ফেরেশতারা কাঁদতেছে, আরশে আজিম বহনকারী ওই ফেরেশতারাও পর্যন্ত কাঁদতেছে। আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরাইল আমিন আল্লাহর রসুলের কাছে চলে আসে। জিবরাইল আমিন আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলা যাবে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আওয়াজটা হয় না, জোরে আওয়াজ দিয়ে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগো রাসূল, আপনি শুধুমাত্র একবার হুকুম দেন, আমি আমার সাথে অসংখ্য পাহাড়ের ফেরেশতা নিয়ে আসছি। ওগো নবীজি, আপনি একবার বলেন, এই তায়েফবাসীকে দুই পাহাড়ের চিপায় ফেলে একবারে ফিসে দেওয়া হবে।
সাধারণত মুসলমান, তুমি এবং আমি যদি ওই জায়গায় থাকতাম তাহলে বলতাম, হ্যাঁ দেরি করো না, তাড়াতাড়ি ওদেরকে শেষ করে দাও। এত মায়ের খাওয়ার পরেও কেউ সহ্য করতো না। কিন্তু মায়ার নবী, দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে ডাক দিয়ে বলতেছে, ও জিবরাইল, সাবধান সাবধান, তাদের একজন কেউ মারা যাবে না, কারণ ওরা বুঝে নাই, ওদেরকে যদি তুমি মেরে ফেলো তাহলে আমি কার কাছে কালিমার দাওয়াত দিব? আল্লাহু আকবার। জোরে আওয়াজ দেব, আল্লাহু আকবার। রাসূল ডাক দিয়ে বলে, ও জিবরাইল, হয়তো ওরা আজকে বুঝে নাই, কিন্তু এক সময় বুঝবে। ওরা যদি নাও বুঝে, পরবর্তী প্রজন্ম যারা আসছে ঠিকই ওরা কালিমা পড়ে মুসলমান হবে। শুধু এ পর্যন্ত শেষ নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে দুখানা হাত বাড়িয়ে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে বলছে, গো আল্লাহ, তায়েফবাসী বোঝে নাই ওরা আমার উপর আক্রমণ করেছে, এই জন্যে তুমি তাদের উপরে নারাজ হয় না, নারাজ হয়ে তাদের উপরে কোনো গজব দিও না। ওগো রব্বুল আলামিন, আমি তাদেরকে মাফ করে দিয়েছি, তুমিও ক্ষমা করে দাও। জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার।